আজকে আমি আপনাদেরকে দেখাবো মিরপুরের মধ্যে কোথায় আপনারা সুন্দর সুন্দর মাটির জিনিস পেয়ে যাবেন, সাথে বেত, পাটের জিনিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছও পাবেন। লোকেশনটা হলো Mirpur 2-এর শপিং সেন্টার থেকে শুরু করে মিরপুর কলেজ অবধি। এখানে কম দামে মাটির অনেক জিনিসই পাওয়া যায়। এই পথ দিয়ে হাঁটতে থাকলে আপনারা বিভিন্ন দোকানই পেয়ে যাবেন। পাট আর বেতের তৈরি অনেক ধরনের জিনিস ছিল, যেমন দেখতে পাচ্ছেন এই ট্রেটা, যেটার দাম ছিল 320 টাকা। এটা নিচে আরও অনেক ধরনের ট্রে ছিল, সবগুলো ট্রেই সুন্দর ছিল, বাট এই ট্রেটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, যেটার দাম ছিল 250-এর কাছাকাছি। আর এই শোপিস টপগুলোর দাম শুরু হয় 100 টাকা থেকে। এছাড়াও বিভিন্ন অর্গানাইজার বক্সও ছিল। এই পাখির বাসাগুলো তো এমনিও দেখতে অনেক সুন্দর লাগে। আর এই ছোট ছোট জিনিসপত্রগুলো তো আপনারা রোজই আড়ঙ্গে দেখে থাকেন। ঘরে ঝোলানোর জন্য সুন্দর সুন্দর জিনিসও রয়েছে। সাথে এখানে আপনারা 150 টাকায় অনেক সুন্দর ব্যাগও পাবেন। আর এই সিস্টেমে গাছ রাখা আমার প্রচুর পছন্দ, আমি নেক্সট কখনো গেলে নিশ্চয়ই কিনবো। আর এই দোকানটাতে ঝিনুকের তৈরি অনেক কিছু ছিল, শুধু ঝিনুকও ওনারা বিক্রি করছিল। যেমন এখানে ঝিনুকের তৈরি ব্যান্ড থেকে শুরু করে ঝিনুকের মালাও ছিল। এই টাইপের চুড়িগুলো তো আপনারা বিভিন্ন মেলায়ও দেখেছেন, এখানে মাত্র 30 টাকায় আপনারা পেয়ে যাবেন সিঙ্গেল পিস। আর এখানে বড় বড় মাটির টব থেকে শুরু করে ছোট ছোট টবও ছিল। ছোট টবগুলির দাম ছিল 90 টাকা। মাটির প্লেট থেকে শুরু করে মাটির হাঁড়িও ছিল। মাটির হাঁড়ির দামগুলো শুরু হয় 240 টাকা থেকে, মাঝারি সাইজের দামটা ছিল 240 টাকা। এরপরে আমরা চলে যাই গাছ দেখতে। এখানে গোলাপ গাছ থেকে শুরু করে ক্যাকটাস অব্দি অনেক ধরনের গাছ ছিল। আর শুধু গাছই নয়, এখানে গাছের জন্য যেসব সার প্রয়োজন সেগুলোও ছিল। এছাড়াও অনেক ধরনের প্লাস্টিকের টবও ছিল। প্লাস্টিকের টবগুলোর দাম শুরু হয় মাত্র 20 টাকা থেকে। বিভিন্ন প্রজাতির ক্যাকটাস আপনারা পেয়ে যাবেন, যার দাম শুরু হবে 100 টাকা থেকে। আর এখানে 40-60 টাকায় পাওয়া যায় এমন অনেক সুন্দর সুন্দর ফুল গাছও রয়েছে। গাঁদা ফুলগুলোর দাম খুব সম্ভবত 60 টাকা থেকে শুরু। আর এখানে দেখতে পাওয়া গোলাপ ফুলগুলোর এক একটার এক এক দাম। সবথেকে ভালো হবে যদি আপনারা স্বয়ং নিজেরা ভিজিট করেন। চন্দ্রমল্লিকা ফুল উইন্টারে আমার প্রচুর পছন্দের একটা ফুল, যেটার দাম শুরু হবে 80 টাকা থেকে। তবে আপনারা যদি দামাদামি করতে পারেন তবে নিশ্চয়ই 70 টাকাও পেতে পারেন। আজকের জন্য এতটুকুই ছিল আমার ভিডিও। যদি আপনারা আরও ডিটেইলসে জানতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।